ভারতকে আমরা কখনো আক্রান্ত করি নাই, কিন্তু ভারত বারবার আক্রান্ত করে। আমি একটা কথা ভারত সরকারকে বলে দিব, বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, বাংলাদেশে যদি ওনারা যুদ্ধ করতে চায়, ওনারা যেমন অস্ত্র পাবে, আমরাও অস্ত্র পাবো। এই অস্ত্র ঢোকার পরে বাংলাদেশে কোনো বর্ডার নাই, আপনাদের সন্ত্রাসীরাই অস্ত্র পেয়ে যেতে পারে। তখন কিন্তু আপনাদের কোনো সরকার, আপনাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ওই পরিস্থিতি সামাল দিতে পারবে কিনা। বিপ্লব আবার ফিরে আসার আগে ওনারা যেন বুঝতে পারেন যে এই এই চেয়ার আঁকড়ে ধরার চেয়ার না, ওনারা যেন খুব দ্রুত এখান থেকে চলে যান সসম্মানে এবং বিপ্লবী সরকার দিয়ে চলে যান। আমাদের সাথে বসেন, আপনারা কাজ করতে পারেন না, চেয়ার আঁকড়ে ধরে রাখার বিষয় না। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনারা দায়িত্ব পালন করতে পারেন নাই। এখন আপনাদের সময় হয়েছে, আপনারা চলে যান। সম্মানের সাথে যাবেন না বিপ্লবের মাধ্যমে অসম্মানের সাথে যাবেন, সেটা আপনাদের বিষয়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সন্ত্রাসীদের কালো হাত বাংলাদেশ থেকে ভেঙে দিতে হবে। আর ভারতকে আমি এই কথা বলবো, প্লিজ, ভারতকে বাংলাদেশ কখনো আক্রমণ করে নাই। হয়তো ভারতের জাতীয় ইস্যুতে, রাজনৈতিক বিষয়গুলোতে আমরা আক্রান্ত, ভারতের সাধারণ মানুষেরও অনেক দুঃখ আছে, এটা আমরা জানি। কিন্তু ঘটনা হইল ভারতের ভারতের যে সরকার, এই ভারতের সরকার তারা বিভিন্নভাবে বাংলাদেশে চেষ্টা করে, হ্যাঁ মানে বাংলাদেশকে অস্থিতিশীল করার, বাংলাদেশের শাসন ব্যবস্থাকে কুক্ষিগত করার। এগুলো আছে, যেমন প্রশাসনিক দুর্নীতি হোক বা আপনার রাজনৈতিক যে অনিয়মগুলো আছে, দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি, এগুলোর বিরুদ্ধে যে উনি কথা বলতেন, উনাকে হত্যা করা হয়েছে এবং উনার এই হত্যাটাকে বিভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা হচ্ছে। প্রশাসন, আমি বলবো, এই ভিন্ন খাতে প্রবাহিত করার মাধ্যমে এই হত্যাকারীদেরকে, এই খুনিদেরকে এবং এই সন্ত্রাস সন্ত্রাসীদেরকে যারা রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় আজকে বিভিন্ন ছায়াতলে আশ্রিত, তাদেরকে প্রশাসন আসলে সাইড দিয়ে বের করে দিতে চাচ্ছে, পেছনের দরজা দিয়ে বের করে দিতে যাচ্ছে। এই উপদেষ্টা মণ্ডলীকে আমি বলবো, তাদেরকে বাবুর্চি হিসেবে আমরা দায়িত্ব দেই নাই। তারা আলু পেঁয়াজের হিসাব নিতে দায়িত্ব দেয় না। তারা নির্বাচনী পরিবেশ না করে আজকে দেশে নির্বাচন দিয়ে আজকে দেশের প্রত্যেকটা প্রার্থী, বিএনপির প্রার্থী গুলি খেয়ে মরে, আজকে স্বতন্ত্র প্রার্থী গুলি খেয়ে মরে, কালকে জামাতের প্রার্থী হয়তো গুলি খাবে এবং বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া হচ্ছে। এনসিপির প্রার্থী, জামাতে সবাইকে হুমকি দামকি দেওয়া হচ্ছে। আমি সব প্রার্থীদেরকে, সব রাজনৈতিক দলকে বলবো, আপনাদের ছত্রছায়ায় কোনো যদি সন্ত্রাসী থাকে তাদেরকে আপনার দল থেকে বের করে দিন। আপনাদের দিকে আপনাদের প্রতিপক্ষেরও হয়তো এইভাবে গুলি আছে। আমি বলবো আপনাদের সাথে নৈতিকতার লড়াই হোক, আমাদের ভোটের লড়াই হোক, আপনাদের সাথে আপনারা দেশকে নিয়ে ভাবেন। প্লিজ আপনারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করবেন না। আর এই মুহূর্তে যেহেতু ওনারা ব্যর্থ হয়েছেন, ওনাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, ওনারা নেমে চলে যান। বিপ্লব আবার ফিরে আসার আগে ওনারা যেন বুঝতে পারেন যে এই এই চেয়ার আঁকড়ে ধরার চেয়ার না, ওনারা যেন খুব দ্রুত এখান থেকে চলে যান সসম্মানে এবং বিপ্লবী সরকার দিয়ে চলে যান। আমাদের সাথে বসেন, আপনারা কাজ করতে পারেন না, চেয়ার আঁকড়ে ধরে রাখার বিষয় না। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনারা দায়িত্ব পালন করতে পারেন নাই। এখন আপনাদের সময় হয়েছে, আপনারা চলে যান। সম্মানের সাথে যাবেন না বিপ্লবের মাধ্যমে অসম্মানের সাথে যাবেন, সেটা আপনাদের বিষয়।
এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সন্ত্রাসীদের কালো হাত বাংলাদেশ থেকে ভেঙে দিতে হবে। আর ভারতকে আমি এই কথা বলবো, প্লিজ, ভারতকে বাংলাদেশ কখনো আক্রমণ করে নাই। হয়তো ভারতের জাতীয় ইস্যুতে, রাজনৈতিক বিষয়গুলোতে আমরা আক্রান্ত, ভারতের সাধারণ মানুষেরও অনেক দুঃখ আছে, এটা আমরা জানি। কিন্তু ঘটনা হইল ভারতের ভারতের যে সরকার, এই ভারতের সরকার তারা বিভিন্নভাবে বাংলাদেশে চেষ্টা করে, হ্যাঁ মানে বাংলাদেশকে অস্থিতিশীল করার, বাংলাদেশের শাসন ব্যবস্থাকে কুক্ষিগত করার, এইটা যেন ভারত আর না করে। ভারতের কাছে আমরা প্রতিবেশী সুলভ আচরণ আশা করি। ভারতকে আমরা কখনো আক্রান্ত করি নাই, কিন্তু ভারত বারবার আক্রান্ত করে। আমি একটা কথা ভারত সরকারকে বলে দিব, বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, বাংলাদেশে যদি ওনারা যুদ্ধ করতে চায়, ওনারা যেমন অস্ত্র পাবে, আমরাও অস্ত্র পাবো। এই অস্ত্র ঢোকার পরে বাংলাদেশে কোনো বর্ডার নাই, আপনাদের সন্ত্রাসীরাই অস্ত্র পেয়ে যেতে পারে। তখন কিন্তু আপনাদের কোনো সরকার, আপনাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ওই পরিস্থিতি সামাল দিতে পারবে কিনা সেটা চিন্তা ভাবনা করে। আর আমি আজকে সবাইকে বলবো, হাদি ভাইয়ের যে পরিবার, আজকে এতিম পরিবার, তার দায়িত্ব নিতে তার পরিবারকে আপনারা সহযোগিতা করেন। যদি আপনারা না পারেন, আমরা আমি প্রত্যেকটা রাজনৈতিক দল, সরকারকে, সামাজিক সংগঠনকে, বিভিন্ন মঞ্চকে, জুলাই জুলাইয়ের শক্তিকে বলবো, হাদি ভাইয়ের পরিবারের পাশে এসে আপনারা দাঁড়ান। এটা আপনাদের কাছে আমাদের মানবিক আবেদন। এবং প্রত্যেকটা জুলাই যোদ্ধাকে আপনারা একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন, নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেন। সরকার নিরাপত্তার পরিবেশ দিয়ে তারপরে দেশে আপনি নির্বাচনী পরিবেশ ফেরত আনেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।